হ্যালো গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। আজকে আমি আর আমার ভাই এক জায়গায় ঘুরতে ঘুরতে যাচ্ছিলাম, কিন্তু দুঃখের বিষয় হলো আজকে আমার গলার ভয়েসটা ভালো না, কারণ গতকাল আমাদের বাড়িতে অনুষ্ঠান হয়েছিল, সেই জন্য গলার ভয়েসটা পড়ে গেছে চিৎকার করে। আমাদের বাড়ি গ্রামের রাস্তাঘাট খুব খারাপ, বৃষ্টি হলে আর রাস্তা দিয়ে গাড়ি চালানো যায় না। দেখে আমার কথা বলতে খুব কষ্ট হচ্ছে। গাড়ির পিছনে আমি বসে আছি, আমার ভাইপো গাড়ি চালাচ্ছে, কিন্তু তার খুব অসুবিধা হচ্ছে গাড়ি চালাতে, কারণ আমাদের রাস্তায় বৃষ্টি হলে রোদ না হলে রাস্তায় গাড়ি চালানো যায় না। তার মধ্যে আমাদের রাস্তায় কাজ চলতেছে, সেইভাবে সাবধানে চালাই যেতে হচ্ছে আমাদের। কিন্তু এখন ফাঁকা বিলে বিকালবেলা ওয়েদারটা খুব চমৎকার লাগে। এটা আমাদের ক্যারি রাস্তা, এখন মাটি মাটির রাস্তায় আছে, এখন ইট দিয়ে পারেনি। যাই হোক, আমার কথা বলতে খুব কষ্ট হচ্ছে, আমি অনুষ্ঠানের জন্য আমার গলার ভয়েসটা কমে গেছে। যাই হোক, আমি একজন নতুন ইউজার, ইউটিউবে আমি নতুন কাজ করতেছি। এই প্ল্যাটফর্মে তোমরা আমাকে সবাই সাপোর্ট করবা, আমার পাশে থাকবা। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। Tata, bye bye.